নমস্কার, সকলেই ভালো আছেন আশা করি। জগদম্বার কৃপায় আপনারা ভালো থাকুন, মায়ের কাছেই প্রার্থনা করব। অনেকদিন দেববাণীতে কোনো ভিডিও ছাড়া হয়নি বিশেষ অসুবিধাবশত। আজ জগদম্বার কৃপায় একটি নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে চলেছি। আসলে দেববাণীতে তো দুর্গা নাম সম্বন্ধে প্রচুর ভিডিও ছাড়া হয়েছে, নাম মাহাত্ম্য, নামের মহিমা, দুর্গা নাম করলে কি হয় ইত্যাদি বিভিন্নভাবে মায়ের নাম প্রচারের চেষ্টা হয়েছে এবং চেষ্টাটি বিফল যায়নি। অনেকেই আমাকে যোগাযোগ করে বলেছেন তাদের ব্যক্তিগত অভিমত, দুর্গা নাম জপ করে তারা এখন অত্যন্ত ভালো আছেন। ভালো থাকারও কথা, নামের কৃপা আজ না হলে কাল অবশ্যই হবে। কিন্তু সঙ্গে সঙ্গে কিছুজন প্রশ্নও করেছেন, অনেক প্রশ্ন জমা হয়। আসলে আমি কমেন্টগুলো পড়ি, কিন্তু এইসব উত্তর সচরাচর কমেন্টে লিখে জানানো সম্ভব নয়। সেই কারণে একটি প্রসঙ্গ নিয়ে আলোচনা করলে ক্রমাগত প্রত্যেকের উত্তরটি উঠে আসে। সেই কারণে যারা মনে করছেন যে কমেন্টে উত্তর পাচ্ছি না, মনে করবেন না যে আপনাদের কমেন্টগুলি দেখছি না বা উত্তর দেব না। দেববাণীর ভিডিওগুলি দেখতে থাকুন। আমি অবশ্যই চেষ্টা করব আমার জানার ভিতরে, আমার জ্ঞানের ভিতরে যতটুকু আছে ততটুকু দেওয়া। তো অনেকে প্রশ্ন করছেন যে দুর্গানাম জপ করেও ফল হয় না কেন? আসলে এটি ভ্রান্ত ধারণা। দুর্গানাম জপ করে অবশ্যই ফল হয়, কারো তাড়াতাড়ি হয়, কারো দেরি করে হয়। এখন আপনারা বলবেন কেন এমনটা? এর মূল কারণ শাস্ত্র বলছেন পূর্বজন্মার্জিতং বিদ্যা, পূর্বজন্মার্জিতং ধনং, পূর্বজন্মার্জিতং পুণ্যং অগ্রে ধাবতি ধাবতি। অর্থাৎ আমি পূর্ব জীবনে যেমন বিদ্যা অর্জন করেছি, এই জীবনে সেই বিদ্যা তো আমার করায়ত্ত আছে, তার সঙ্গে সঙ্গে আরও এগিয়ে যাব। পূর্বজন্মার্জিতং ধনং, অর্থাৎ পূর্বের জীবনে যা ধন সম্পত্তি লাভ করেছি এই জন্মে আরও বেশি হবে। পূর্বজন্মার্জিতং পুণ্যং, আমি পূর্ব জীবনে যা পুণ্য অর্জন করেছি এই জীবনে সেখান থেকে আরও এগিয়ে যাবে। তাহলে দেখা যাচ্ছে যে যার সংস্কার রয়েছে, অর্থাৎ যার চিত্তশুদ্ধি হয়েছে, দুর্গানাম করলে অতি তাড়াতাড়ি তিনি ফল লাভ করতে পারবেন। এরকম অনেক দেখা গেছে। উদাহরণ বলছি, এক লক্ষ দুর্গা নামের সংকল্প করে কেউ বসলেন যে আমি আমার অমুক কাম্যকর্ম সিদ্ধির জন্য দুর্গা নাম এক লক্ষ বার জপ করব। খুব ভালো কথা, শাস্ত্রও তাই বলেছেন, লক্ষ্যমাত্র জপের নেই এক লক্ষ জপ করতে। হয়েও গেল এক লক্ষ জপ, কিন্তু কোনো ফল হলো না। আবার দেখা গেল একজন ব্যক্তি সেই এক লক্ষ নাম জপ করছেন, কিন্তু পঞ্চাশ হাজারও জপ করতে হলো না তাকে, এমনিতে তার ফল হয়ে গেল। এমনটা কেন? মূলে কিন্তু হচ্ছে জন্মার্জিত সংস্কার।
আমি পূর্বজন্মে যেমন সংস্কার অর্জন করেছি কিংবা আমার চিত্তশুদ্ধি যতটা হয়েছে, সংস্কারটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে চিত্তশুদ্ধি। আমি এই জীবনেও চিত্তশুদ্ধি করতে পারি। চিত্তশুদ্ধি যার যত বেশি, সে দুর্গা নাম তত অধিক উপলব্ধ, নাম মাহাত্ম্য ততোধিক উপলব্ধি করতে পারবে। এখন দেখা যাচ্ছে যে আমি এদিকে দুর্গা নাম জপ করছি, সেদিকে মিথ্যা কথা বলছি, অপরের অনিষ্ট চিন্তা করছি, পরনিন্দা করছি, পরচর্চা করছি, কোনোভাবে ফল হবে না, কোনোভাবে ফল হবে না, হবে না, হবে না, একবারে ধ্রুব সত্য কথা। কারণ নামাপরাধ বলেও কিছু কিছু বস্তু আছে, মহাপ্রভুর কথাও আছে যে নাম করার সঙ্গে সঙ্গে আমি যদি অপরের নিন্দা করি, অপরের ছিদ্রান্বেষণ করি, কিংবা যেগুলি আমার এই আধ্যাত্মিক পথে কিংবা এই নাম সাধনে এগিয়ে যাওয়ার জন্য বিরুদ্ধ ভাব পোষণ করে কিংবা বিরুদ্ধ ধর্মী কর্ম, সেগুলো থেকে আমাকে পিছিয়ে আসতে হবে। কিন্তু আমি তা করছি না, আমি নিজেকে সংযত রাখতে পারি না, অথচ নাম জপ করতে বসেছি, ফল হবে কি করে? আমি হিসাব করলাম যে আমি এক লক্ষ নাম জপ করব দশ দিনে, তাহলে দশ হাজার করে করব। দেখা যাচ্ছে কি আমার এই দশ দিনও আমি সংযত থাকতে পারছি না, আমার জিহ্বার লোভ ত্যাগ করতে পারছি না, ইন্দ্রিয়গুলোকে দমন করতে পারছি না, তাহলে কিন্তু কোনোভাবে ফল হবে না। যত চেষ্টা করুন কাম্যকর্মের ফল হবে না, কাম্যকর্ম সিদ্ধ হবে না। কিন্তু নাম তো তার মাহাত্ম্য মানে দেবেনই। সেই জন্য নাম কি করেন, যাদের চিত্তশুদ্ধি হয়নি আগে তাদের উপরে ক্রিয়া করেন, তাদের চিত্তশুদ্ধি করার জন্য। তারা এক লক্ষ কেন, দশ লক্ষ নাম জপ করলেও দেখা যাচ্ছে তাদের চিত্তশুদ্ধি হচ্ছে না, এমনও উদাহরণ আছে। সেই জন্য নাম বন্ধ করা যাবে না। যারা কাম্যকর্ম নিয়ে এগোতে চাইছেন, মানে কাম্যকর্মের জন্য দুর্গা নাম জপ করছেন, তারা কিন্তু যদি রেজাল্ট না পান তবু কিন্তু জপ করতে থাকতে হবে, জপ বন্ধ করলে হবে না। কেন হচ্ছে না আমি বললামই তো, যে চিত্তশুদ্ধি হচ্ছে না, অর্থাৎ ভিতর থেকে খারাপ বস্তুগুলো বেরোচ্ছে না বলে নাম সেইগুলোকে ডিলিট করতে এখন ব্যস্ত। এখন কাম্যকর্মের দিকে তিনি শক্তি প্রয়োগ করতে পারছেন না, সেগুলো ডিলিট হলে কাম্যকর্ম অটোমেটিক হয়ে যাবে, সিদ্ধ হবেই। আর যাদের হয়ে আছে তাদের তো কোনো কথাই নেই, তাদের তো ডিলিট অপশান নেই, তাদের তো চিত্ত শুদ্ধই রয়েছে, সেই জন্য সহজেই। আমি নিজে কয়েকজনের মানে কুষ্টি বিচার করেছি, দেখেছি, তাদের প্রতিকার ইত্যাদি করেছি, কিন্তু তারা তার সত্ত্বেও প্রচুর নাম জপ করেছেন। মানে একবারে হান্ড্রেড থেকে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট, আপনারা বিশ্বাস করতে পারবেন না। আমি নামগুলো এখানে বলতে পারবো না, কারণ প্রত্যেকের একটি ব্যক্তিগত অভিমত থাকে বা নিজেদের ব্যক্তিগত রুচি থাকে, সেই জন্য নাম এখানে বলতে পারছি না। কিন্তু আমি যাদের পুজো করি বা কুষ্টি বিচার করেছি, যাদের প্রতিকার করেছি, প্রত্যেকেই বলি আগে নাম জপ করতে। নাম জপের সঙ্গে সঙ্গে এগুলো করলে কাজ দেবে। অতএব দুর্গা নাম অবশ্যই ফলবতী।
কেউ জপ ছাড়বেন না, যদি ফল না পাচ্ছেন তবুও জপ ছাড়বেন না, ফল অবশ্যই পাবেন, আজ না হলে কাল অবশ্যই ফল পাবেন। দুর্গা নামের ফলের কোনোদিন, শঙ্কর বাক্যের কোনোদিন মিথ্যা হবে না। শিব যা বলেছেন তা সত্য হবে, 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 এতে কোনো সন্দেহ নেই। ভালো থাকুন, মায়ের নাম জপ অবশ্যই করুন এবং যা মনের বাসনা দয়াময়ী তা অবশ্যই পূরণ করবেন, এই বিশ্বাস নিয়ে নাম করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্যান্য ভিডিওগুলিতে মায়ের নাম মাহাত্ম্য আরও প্রচারের চেষ্টা করব আপনাদের সকলের মঙ্গলার্থে। জয় গুরু, জয় মা।